এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু জানেন ডিগ্রিতে ভর্তি আবেদন চলতেছে। এই আবেদন কিন্তু আগামী 15 অক্টোবর পর্যন্ত চলবে। তো আপনারা যারা ডিগ্রিতে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা কিন্তু এখন চাইলে ঘরে বসে খুব সহজেই ডিগ্রিতে ভর্তি আবেদন করতে পারেন। তো আপনারা কিভাবে ডিগ্রিতে ভর্তি আবেদন করবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন ডিগ্রি অ্যাডমিশন। ডিগ্রি অ্যাডমিশন লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা সাইট চলে আসবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডিগ্রি পাশে একটা অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এ পাশের কোনায় দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। তো আপনারা কি করবেন, এই অ্যাপ্লাই নাও ডিগ্রি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই চলে এসেছে আপনার এসএসসি এবং কি দ্বিতীয় চলে এসেছে এইচএসসি, রুল, রেজিস্ট্রেশন নাম্বার এবং কি বোর্ডের অপশনগুলো। অর্থাৎ আপনি এখানে আপনার এসএসসি এবং কি এইচএসসির ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এখানে প্রথমে roll number, registration number, board, তারপরে আপনি কোন ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার সমস্ত ইনফরমেশনগুলো চলে এসেছে, আপনার জিপিএ, আপনার নাম। তো আপনার যদি এই তথ্যগুলো ঠিক না থেকে ভুল আসে তাহলে নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু চেঞ্জ, এখানে ক্লিক করে আপনার কিন্তু তথ্যগুলো সংশোধন করে নিতে পারবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এর পাশে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশান আছে, আপনারা এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন এলিজিবল কোর্স লিস্ট, অর্থাৎ আপনি যদি ডিগ্রিতে ভর্তি হন তাহলে আপনি কি কি কোর্সে ভর্তি হতে পারবেন সেই কোর্সগুলো দেখাচ্ছে। এবং কি তারপরে দেখতে পাচ্ছেন কিন্তু কলেজ সিলেকশান, কোন কলেজে পড়তে চাচ্ছেন। তো প্রথমে দেখাচ্ছে সিলেট ডিভিশন, অর্থাৎ আপনি বিভাগটা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন সিলেট ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলাটা সিলেক্ট করবেন এবং কি আপনি কোন জেলার মধ্যে কোন কলেজে আপনি ডিগ্রি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমি কোন কোন কোর্সে ডিগ্রি করতে পারবো এবং কি কতটা সিট রয়েছে সেগুলো দেখাচ্ছে। তো আপনারা যে কোর্সের উপর ডিগ্রি করতে চাচ্ছেন সেটা কি করবেন, সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথমে বিএসএস সিলেক্ট করে দিচ্ছি এবং কি তারপরে আমি বিএ সিলেক্ট করে দিচ্ছি। করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন আছে, আপনারা কি করবেন, এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা লেখা চলে এসেছে, do you want to apply quota, আপনার কি কোনো কোটা রয়েছে কিনা, আপনি কি কোটাতে আবেদন করতে চাচ্ছেন কিনা। যদি আপনার কোটা থাকে তাহলে ইয়েস সিলেক্ট করে দিবেন। করার পরে কি আপনার মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, বা বিশেষ চাহিদা সম্পূর্ণ কোটা বা পোষ্য কোটা রয়েছে কিনা, যদি থাকে ওটা সিলেক্ট করে দিবেন, আর না থাকলে নো সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি সিলেক্ট করার জন্য বলতেছে। তো ছবি হাইট হবে যে 150 এবং কি ওয়েট হবে যে 120 px। তো আপনারা কিভাবে ছবি রিসাইজ করবেন তো সেটাও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, আবেদন করার আগে কি করবেন, এই ছবিটাকে একটু রিসাইজ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি রিসাইজ যেহেতু করে রেখেছি, তো তার জন্য আমি কি করলাম, এখান থেকে সোর্স ফাইলে ক্লিক করে ছবিটা এখান থেকে অ্যাড করে দিলাম। তো আপনারা কী করবেন, ছবিটা আগে রিসাইজ করে নেবেন। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। করার পরে আপনারা কী করবেন, নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, সচল একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ইমেল নাম্বার দিতে চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। তো আপনারা পুনরায় তথ্যগুলো দেখতে চাইলে আপনার প্রিভিয়াসে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রিভিয়াস অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেবেন। করার পরে কিন্তু আপনাকে পুনরায় অ্যাপ্লিকেশন তথ্যগুলো দেখাবে। যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা অ্যাডমিশন রোল নাম্বার এবং কি পিন নাম্বার চলে এসেছে। তো আপনারা কিন্তু একটা স্ক্রিনশট অথবা নোট করে রাখতে পারেন, এটা কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। এবং কি সেই সাথে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করে রেখে দিবেন। করার পরে আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন আর কি দেখাবে যেটা আপনারা ডাউনলোড করছেন। তো সেটা কিন্তু পরবর্তীতে দরকার হবে, আপনারা চাইলে এটা কিন্তু কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে রাখতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করতে পারেন। তো আপনারা কীভাবে ডিগ্রিতে যে পেমেন্টটা রয়েছে সেটা কিভাবে করবেন সেটা কিন্তু আমি একটা অন্য ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন রিসাইজ ইমেজ। রিসাইজ ইমেজ লিখে সার্চ করার পরে এই সাইটটুকু চলে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল করে এখানে ক্লিক করে দিবেন, আপনারা এই সাইটে চলে যাবেন। যার পরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমেজ, আপনাকে ইমেজ সিলেক্ট করার জন্য বলতেছে। তো আপনি এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনারা যেই ইমেজটা রিসাইজ করতেছেন সেটা সিলেক্ট করে দেবেন। করার পরে যদি একটু নিচে স্ক্রল করেন তাহলে এই পাশে দেখতে পাচ্ছেন পিক্সেলস লেখা আছে, অর্থাৎ আপনারা কোন ছবিটাকে ইঞ্চি না পিক্সেল সিলেক্ট করতে চাচ্ছেন ওটা সিলেক্ট করে দেবেন। তারপরে এটা লক করা রয়েছে, আপনারা লকের উপর ক্লিক করে এটাকে আনলক করে দিবেন। তারপরে আপনারা ওয়েটটা যত দিয়ে দিবেন, তো আমি এখানে 120 দিয়ে দিচ্ছি এবং কি হাইটটা এখানে 150 দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন রেজুলেশন, তো যেহেতু 50 কেবির উপরে দেওয়া যাবে না তার জন্য আমি 50 লিখে দিচ্ছি। তারপরে নিচে যদি একটু স্ক্রল করেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন জেপিজি, পিএনজি, তো আপনারা যে ফরম্যাটে নিতে চাচ্ছেন ওই ফরম্যাটটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি জেপিজি রেখে দিই করেন, তাহলে দেখতে পাচ্ছেন রিসাইজ ইমেজ, তো আপনারা কী করবেন এখানে ক্লিক করে দেবেন। করার পরে কিন্তু আপনার ছবিটা রিসাইজ হয়ে যাবে। তো উপরে দেখতে পাচ্ছেন রিসাইজ হওয়ার পরে ডাউনলোড ইমেজে ক্লিক করে কিন্তু আপনার ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে এইভাবে খুব সহজে আপনার ছবিটা রিসাইজ করে নিতে পারেন।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।